নমস্কার পিনাকি স্যার। স্যার, আপনার কাছে আমার কিছু প্রশ্ন, যদিও যুক্তিতর্কে তো আপনার সাথে আমি পারবো না, ব্যক্তিগতভাবে আমি আপনাকে খুবই পছন্দ করি, আপনার ভিডিও আমি শুনি। ইদানিং এসে আমার কিছু প্রশ্ন জন্মেছে নিজের ভিতরে আপনার কিছু ভিডিওর বক্তব্য শুনে। আমার প্রথম প্রশ্ন, এনসিপির ছাত্রনেতারা প্রথম যখন বলল যে তারা আওয়ামী লীগের কাউন্সিলরদের সহযোগিতা চায়, সেই ব্যাপারে কিন্তু আমি আপনার আপনার কোনো বক্তব্য শুনি নাই। এই ব্যাপারে আপনার কি বক্তব্য একটু জানাবেন স্যার? আপনি, আমরা দেখছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই শুনছি যে এনসিপিতে যুবলীগ, ছাত্রলীগ এরা জার্সি চেঞ্জ করে ওরা এনসিপিতে যোগ দিচ্ছে, সেই ব্যাপারে আপনার কি মতামত? দুই নাম্বার প্রশ্ন গেল। প্রশ্ন নাম্বার থ্রি, স্যার আপনি একটা আপনার একটা ভিডিওতে বলেছিলেন যে গত পনেরো বছর বিএনপির কোনো ভূমিকাই ছিল না। স্যার এটা, এবং আপনি বলেছেন যে মির্জা ফখরুল স্যারের একটা কথা কোট করে বলেছেন যে মির্জা ইন্ডিয়া বলেছে যে নির্বাচিত সরকারের সাথে তারা সম্পর্ক করবে, যার জন্য মির্জা ফখরুল ইসলাম স্যার বলেছেন যে অনেক অনির্বাচিত সরকারের থেকে নির্বাচিত সরকার সরকারের মধ্যে অনেক পার্থক্য আছে। তো এই যুক্তি দিয়ে আপনি বলেছেন ইন্ডিয়া যে ভাষায় কথা বলছে মির্জা ফখরুল সেই স্যার সেইভাবে কথা বলছেন। এমনি গণতান্ত্রিক একটা রাষ্ট্রে এটা শুধু ইন্ডিয়া বাংলাদেশ না, গণতান্ত্রিক যে কোনো রাষ্ট্র তো এই কথাই বলবে যে অনির্বাচিত সরকারের চাইতে নির্বাচিত সরকার সরকারের অনেক পার্থক্য আছে, আর নির্বাচিত সরকারই তো হওয়া উচিত। তো আপনি একটা মির্জা ফখরুল স্যারের ফখরুল ইসলাম আলমগীর স্যারের এই কথাটুকু আপনি একটা খোঁড়া যুক্তি দেখিয়েছেন যে ইন্ডিয়া যে সুরে কথা বলছে বিএনপিও সেই সুরে কথা বলছে। বিএনপির গত ষোলো বছরে বিএনপির যদি কোনো ভূমিকা না থাকে, তাহলে বিএনপির এত নেতাকর্মী খুন হলো, গুম হলো কেন, খুন হলো কেন, এত মামলা, অত্যাচার, আর এই বিএনপির সব সব সিনিয়র নেতাগুলো এতবার জেলে কেন গেলেন? বিএনপি যদি আওয়ামী লীগের সাথে বা ইন্ডিয়ার সাথে নেগোশিয়েট করে চলছে চলেছে গত পনেরো বছর, আপনি আপনার ভিডিওতে বলেছেন তারা নেগোশিয়েট করে চলেছে, মির্জা আব্বাস স্যার নেগোশিয়েট করে চলেছেন, তাহলে ওনারা এতবার জেলে গেলে গেলেন কেন? এই প্রশ্নের উত্তরটা দিবেন। নাকি ওই জেলের ইয়েটাও আমাদের কাছে ওনারা নেগোশিয়েট করেই জেলে গিয়েছেন? হতে পারে আপনার কাছে অনেক যুক্তি আছে, তো এটা আমরা একটু জানতে চাই স্যার। ছাত্র নেতারা, এই এনসিপির ছাত্র নেতারা, ওনারা যে এই তদবির বাণিজ্য করছেন, নিয়োগ বদলি বাণিজ্য করছেন, এই ব্যাপারে স্যার আপনার কোনো মতামত শুনি নাই আমরা, এই ব্যাপারে কিছু বলবেন? আর এই যে আওয়ামী লীগ শুভাকাঙ্ক্ষী যে অলিগার্কগুলো ছিল তাদের কাছ থেকে মোটা মোটা অঙ্কের অর্থের অনুদান নিচ্ছেন, এটা এনসিপির কি নতুন রাজনীতির যে ইমপ্লিমেন্ট করতে চাচ্ছেন সেটার নমুনা কি এরকম? সেটা যদি আপনার চোখে ভালো হয়, আপনার যুক্তিটা আমাদেরকে একটু জানাবেন স্যার। আপনার ভিডিওর আপনার রেফারেন্স দিয়ে আরেকজন ইউটিউবার, ওনার নাম সোলাইমান, উনি বলেছেন যে পিনাকি দা এবার বিএনপির প্যান্ট খুলে ফেলবে। উনি আরও বলেছেন বিএনপির নেতাগুলো সব বুইড়া খাটাস, মূর্খ, ইয়ে নাই। পিনাকি স্যার, আপনি একজন রাষ্ট্রবিজ্ঞানী, আপনার সাথে বুঝে শুনে কথা বলা উচিত। সোলাইমান সাহেব তিনি নিজেও দাবি করেছেন তিনি রাষ্ট্রবিজ্ঞানী, হতে পারে তিনি রাষ্ট্রবিজ্ঞান নিয়ে লেখাপড়া করেছেন। তারপর সোলাইমান সাহেব এটা বলেছেন যে আর বর্তমান অন্তর্বর্তী সরকার বিএনপির একশো তরুণ নেতাকর্মীদেরকে টার্গেট করেছে, তাদেরকে এনসিপিতে দলে ভিড়াবে, ভিড়িয়ে ভেড়ানোর পরে বিএনপি আট দশের দশ বছর পর একটা ধুঞ্চা রাজনৈতিক দল হয়ে যাবে, উনি এইভাবেই বলেছেন। উনি আরও দাবি করেছেন আপনার ফ্যামিলি খুবই উঁচু মানের, সোলাইমান সাহেবের নিজেরও ফ্যামিলি অনেক উঁচু মানের। আমার প্রশ্ন, আপনারা এই হাই এডুকেটেড পারসন হয়ে এরকম একটা সোশ্যাল মিডিয়াতে এই ধরনের নোংরা কুরুচিশীল কথা কিভাবে বলেন? এই ধরনের নোংরা কথা বলে উচ্চ বংশের মর্যাদা কি আপনারা রাখতে পারছেন? পিনাকি, বাংলাদেশ আর্মি একটা সুশৃঙ্খল সংগঠন, তাদের চেন অফ কমান্ড আছে। আপনি এই সিনিয়র অফিসার জুনিয়র অফিসারদের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি করতে চাচ্ছেন, এমন কিছু কথা বলছেন, সৈনিকদের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি করতে চাচ্ছেন। এটা আমি মনে করি এটা রাষ্ট্রদ্রোহিতার সামিল। আপনি বলেছেন আপনার ভিডিওতে মির্জা ফখরুল একজন ব্যর্থ নেতা, নেগোসিয়েশন করে চলে এসেছে। নেগোসিয়েশন করলে তারা এভাবে এত অত্যাচারিত হলেন কেন, জেল খাটলেন কেন, সেটার প্রশ্নের উত্তর আমি চেয়েছি আগে। পাশাপাশি মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার যদি ব্যর্থ হন, তাহলে আমি তো বলবো আপনিও ব্যর্থ তাহলে। কারণ এই পাঁচ আগস্টের আগে পর্যন্ত গত পনেরো বছর আওয়ামী লীগের এই ক্ষমতার এই টেনিয়রে আপনিও তো মির্জা ফখরুল স্যারের সাথে তাল মিলিয়ে আপনিও বলেছেন যে আপনার ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীদের বলেছেন আওয়ামী লীগের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে, আপনারা একসাথে মাঠে নামেন, রাস্তায় নেমে আন্দোলন করেন। তো কই তখন তো আসে নাই, তাহলে তো আপনিও ব্যর্থ মির্জা ফখরুল ইসলাম স্যারের সাথে। সেটার উত্তরটা দিবেন। আপনারা বিগত আওয়ামী লীগ সরকারের আমলেও শেখ হাসিনাকে আপনি যাচ্ছে তাই নোংরা ভাষায় কথা বলেছেন। জ্যাকব মিল্টন স্যার আছেন, আমি বলবো এই ধরনের কথা সোশ্যাল মিডিয়াতে একজন বস্তির লেভেলে যারা, আর না হলে ছোট লোকরাই বলতে পারে।
তো সেই ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করেছেন আপনারা শেখ হাসিনার বিরুদ্ধে, এখন বলছেন বিএনপি নেতাদের বিরুদ্ধে। আপনাদের এই এই ধরনের আচরণ আমরা সাধারণ জনগণ সহজভাবে নিচ্ছি না, বরঞ্চ আপনাদের উপরে আমাদের এখন বিভিন্ন ধরনের সাধারণ জনগণের বিভিন্ন ধরনের সন্দেহ ঘনীভূত হচ্ছে। আমরা আশা করব আপনারা দেশকে নিয়ে কথা বলবেন, সেটা গঠনমূলক সমালোচনা হবে। আর আপনাদের কাছ থেকে নতুন প্রজন্ম ভালো কিছু শিখবে, সেটাই আশা করি। নমস্কার পিনাকি স্যার।